কবি সৌম্যকান্তি চক্রবর্তীর লেখা কবিতা আমার সোনার বাংলা। শহীদের রক্তে ভেজা ঢাকার রাজপথ, মাতৃভাষার দাবিতে প্রাণের আহুতি, ছলছল করে ওঠে বাংলা মায়ের চোখ, গর্বে ভরে ওঠে আপামর বাঙালির বুক। পদ্মা, মেঘনা আর ভাগীরথীর মানুষ এক সুরে গেয়ে ওঠে বাংলার মাটি বাংলার জল। একুশে ফেব্রুয়ারি অমর হয়ে হৃদি কাননে ঠাঁই পায়। দুই বাংলায় লাল গোলাপের পাপড়িতে ভাষা দিবস উদযাপন হয়। রফিক সালাম, বরকত জব্বার আকাশের ওপার থেকে অবিরত দেখতে থাকেন তাদের সোনার বাংলাকে আর গাইতে থাকেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজাই বাঁশি।